Hello everyone and welcome to PhysicsBro. আজকে আমরা করব সানডে প্রবলেমসের থার্ড পার্ট। সানডে প্রবলেমসের থার্ড পার্টে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে যে আগের দিন যে ভিডিওটা আমরা করেছিলাম, যেটা শিখেছিলাম যে পৃথিবীর ঘূর্ণন, পৃথিবী যখন ঘুরছে, পৃথিবীর ঘূর্ণনের কারণে পৃথিবীর বিভিন্ন অক্ষাংশে এই যে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন বা মাধ্যাকর্ষীয় ত্বরণ যেটা, সেটা যে কমছে, তার পরিমাপ কীভাবে করি তার একটা থিওরিটিক্যাল আলোচনা করেছিলাম। আজকে আমরা প্রবলেম করব, তো প্রবলেমের দিকে এগোনো যাক। প্রবলেম করতে হলে প্রথমেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে তার ওয়ার্কিং ফর্মুলা। আমাদের ওয়ার্কিং ফর্মুলাটা হচ্ছে G prime equals to G minus omega square R and cos lambda. এদের মানেটা কি আমরা আগের ভিডিওতে বলেছিলাম, এক্সপ্লেন করা হয়েছিল। এটার ডিটেলস এক্সপ্লেন আমি এখানে করব না, কিন্তু আরেকবার জাস্ট মনে করানোর জন্য ধরে নাও এটা কোনো একটা প্ল্যানেট, শুধু আর্থ বলে নয়, এটা যে কোনো একটা প্ল্যানেট। তো এই প্ল্যানেটে একটা রেডিয়াস আছে, এটা আর। তাহলে আরকে আমরা কি বলছি না radius of a planet, radius of a planet. তোমাকে মার্সে বা মঙ্গলের ডেটা দিয়ে দিল যে আর কত, ল্যামডা কত, ওমেগা কত, জি কত, দিয়ে দিয়ে বললো জি প্রাইম বের করতে। ফর্মুলা একই হবে, এটা এমন না যে শুধুমাত্র পৃথিবীর জন্য কার্যকরী তা নয়। এবার এই ওমেগা, ওমেগাটা কি? এই যে আমাদের পৃথিবী বা এই যে আমাদের প্ল্যানেটটা, সেটা তো একটা রোটেশন করছে, একটা রোটেশন হচ্ছে ওমেগা। ওমেগা হচ্ছে অ্যাঙ্গুলার কি, অ্যাঙ্গুলার স্পিড। প্র্যাকটিক্যালি আমরা এখানে স্পিড নিয়েছি বললাম কেন, কারণ এখানে আমরা ভেক্টরটাকে ইউজ করছি না, but we can say velocity, angular velocity, আরো বেটার টার্মে বলতে পারি। কারণ ওমেগা স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি, ওমেগা ডট ওমেগা, তাই? সুতরাং আলটিমেটলি এটা স্পিডই চলে এলো প্রায়। Omega equals to angular speed of and velocity, speed or velocity যা বলবে। এই যে জি, এই জিটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যখন ওমেগা থাকছে না, অর্থাৎ পৃথিবীর ঘূর্ণনটাকে যখন আমরা পাত্তা দিচ্ছি না, যে পৃথিবী বা কোনো বস্তু বা কোনো মহাজাগতিক বস্তু সেটা স্থির অবস্থায় আছে, তখন ওর যে জিটা সেটা হচ্ছে এইটা, এবং এটা ভ্যালু কত হয়, G M by R square, তাই না? এটা ভ্যালু হয় G M by R square. Okay, তো নেক্সট প্রবলেমের দিকে আসি। প্রথম প্রবলেম দেখো কি বলছে, পৃথিবীর নিরক্ষরেখায় কোনো কিছু একটা মান বলেছে। ওকে, আমরা টুকটুক করে করব। পৃথিবীর নিরক্ষরেখায় জি এর মান বলে দিয়েছে, তবে পৃথিবীর ঘূর্ণনের কারণে জি কতটা কমে যায়। এই দেখো প্রথম প্রবলেমটাই বলে দিয়েছে, কি বলেছে দেখো, যে জির ভ্যালু বলে দিয়েছে জি ইকুয়ালস টু 9.81, Metre per second square. প্রথম জিনিস যেটা বলা আছে যে পৃথিবী ঘূর্ণনের কারণে জি কমে যাচ্ছে, তার মানে এই যে জিটা বলা হয় যখন পৃথিবী ঘূর্ণন হচ্ছিল না তখন, তাই না? পৃথিবী যখন ঘূর্ণন হচ্ছিল না তখনকার জি হচ্ছে এটা। এবার পৃথিবীর কি বলছে যে কোথায় নিরক্ষরেখা, নিরক্ষরেখার ক্ষেত্রে কি হয় দেখো ছবিটাতে বুঝতে হবে কোনটা কোন অক্ষরেখা। নিরক্ষরেখা মানে হচ্ছে এইটা নিরক্ষরেখা ঠিক মাঝ বরাবর গিয়েছে এবং এর রেসপেক্টে আমাদের অ্যাঙ্গেলগুলো মাপা হচ্ছে। এই যে অ্যাঙ্গেল, এটাকে ল্যামডা আমরা লিখেছিলাম, ল্যামডা হচ্ছে এই অ্যাঙ্গেলটা। ওকে, এখন নিরক্ষরেখা মানে এটা আস্তে আস্তে কমতে কমতে এখানে এসছে, অর্থাৎ সেক্ষেত্রে ল্যামডার ভ্যালু কত হচ্ছে 0 ডিগ্রি অর 0 রেডিয়ান। তোমরা রেডিয়ানও বলতে পারো, জিরোর ক্ষেত্রে রেডিয়ান কি ডিগ্রি বা কি, ব্যাপারটা একই হয়ে দাঁড়ায়। তো এখানে ওমেগা আর দেওয়া আছে, তোমরা কি করবে না G prime equals to G minus omega square R and cos lambda বসাবে। তাহলে এটা যদি বসাও কি পাচ্ছ, কি হলো, চলবে? হ্যাঁ চলছে। তো এটা ভ্যালু আসছে 9.81 মাইনাস ওমেগা স্কোয়ারের ভ্যালু কত, ওই যে এই যে এটা কিছু স্কোয়ার, আর কত এই এটা, এবং cos lambda cos zero, cos zero value 1। তোমরা এবার কি করবে, আমি ক্যালকুলেশনের দিকে যাচ্ছি না, আমি জাস্ট মেথডটা তোমাদের শেখানোর চেষ্টা করছি। তোমরা ভ্যালুগুলো পুট করবে, ভ্যালুগুলো পুট করে ক্যালকুলেটরে ফেলবে, উত্তর পেয়ে যাবে। নেক্সট প্রবলেমে আসি। যদি অক্ষাংশ 45 ডিগ্রি হয়, this another important and different problem. এখানে কি বলা আছে, ল্যামডার ভ্যালুটা দেওয়া আছে, সেটা হচ্ছে 45 ডিগ্রি। ওকে, আর কি দেওয়া আছে, আর অ্যাজ ইউজুয়াল দেওয়া আছে, ওমেগা দেওয়া আছে এবং জি দেওয়া আছে। তাহলে জি প্রাইম কত হবে, G prime equals to G minus omega square R and cos lambda. Just কি করতে হবে এখানে, আগের প্রবলেম থেকে পার্থক্য ওটাই যে আগের বার ছিল হচ্ছে ল্যামডার ভ্যালু ছিল 0 ডিগ্রি, কিন্তু এবার সেটা হয়ে গেছে 45 ডিগ্রি, তাই না? ভ্যালুগুলো বসালে উত্তর তুমি খুব সহজে পেয়ে যাবে। এইটা একটা খুব মজার প্রশ্ন। এই প্রশ্নটা একটু ডিফারেন্ট ইন that sense যে এখানে তোমাকে কোনো ভ্যালু বের করতে ডিরেক্টলি বলেনি। ওকে, যদি পৃথিবীর ঘূর্ণনকাল 24 ঘন্টা পরিবর্তে 6 ঘন্টা হয়ে যায়, তবে নিরক্ষরেখায় জি কতটা হবে? তাহলে ওমেগা যা ছিল এখন ওমেগা কত হয়ে গেল, দেখো ভালো করে একটু ভাববে, ওমেগা বাই 4 হয়ে গেল না, তাই তো? আগে ছিল 24 ঘন্টা, এখন হলো 6 ঘন্টা, তাহলে কতটা কমলো? 4 টাইমস কমে গেল।
পেয়েছি। ক্লিয়ার? এবার দেখো জি প্রাইম সমান সমান আসছে G minus omega square R এবং কস ল্যামডা। এখানে যেহেতু নিরক্ষরেখা বলে দিয়েছে, সুতরাং আমরা এটা করতেই পারি G minus omega square R। এখন আমরা দুটো কন্ডিশন নিচ্ছি, একটা হচ্ছে প্রিভিয়াস, একটা হচ্ছে পরে। ওকে, তাহলে এই জি প্রাইমটা তো পরের কেসটা, তাহলে এটা কত হচ্ছে দেখি, জি মাইনাস ওমেগার জায়গায় কত হবে, ওমেগার জায়গায় বসবে ওমেগা, সরি এখানে একটা কাজ করি, এটা ওমেগার চেঞ্জ করে দিই আমরা ইনিশিয়াল করে দিই। ইনিশিয়াল মানে হচ্ছে আগেকার, মানে এখনকার 24 ঘন্টা হিসাবে, মানে ওমেগা I, এখানে ছোট্ট করে লিখি ওমেগা I equal to 24 ঘন্টা। ওকে, আর ওমেগা ফাইনালটা কত হচ্ছে, ফাইনালটা হচ্ছে ওমেগা I by 4। ওকে, এটা ফাইনাল, এটা ফাইনাল, তাই তো? তাহলে ওমেগা, তাহলে কত হচ্ছে ওমেগা I by 4 তার স্কোয়ার ইন্টু আর। তাহলে এটা হলো G minus omega I by 4, omega হলো দেয়নি তাই না? হ্যাঁ, তাহলে আমাকে অবশ্য এভাবে করে দরকারও নেই, 16 আর। এবার ওমেগা আইটা বের করা খুব সোজা। কেন ওমেগা I বের করা সোজা? দেখো পৃথিবী একটা গোটা ঘূর্ণন, মানে একটা 2 পাই অ্যাঙ্গেল ঘুরছে, কতক্ষণে ঘুরছে? 24 আওয়ার্স। তাহলে ওমেগা সমান সমান বা ওমেগা I সমান সমান হচ্ছে কত? 2 পাই বাই 24 ইন্টু, ঘন্টা যেহেতু সেকেন্ডে আনতে হবে, 24 ইন্টু 36, এটা হচ্ছে ওর ওমেগা। ক্লিয়ার? তাহলে ওমেগাটা কোনটা না, পৃথিবী ঘুরতে কতটা সময় নিচ্ছে, কত অ্যাঙ্গেল ঘুরছে, 2 পাই অ্যাঙ্গেল ঘুরছে। তাও এই ভ্যালুগুলো তুমি যদি বসাও তাহলে তুমি জি প্রাইমটাকে পেয়ে যাবে। ক্যালকুলেট করবে এবং কমেন্টে জানাবে আমি কেন করাচ্ছি না, আমি কেন ডিরেক্টলি অ্যান্সার দিচ্ছি না। কারণ আমি অ্যান্সার দিয়ে দিলে আমার উপকার হতে পারে, তোমাদের হবে না। নিজে হাতে করতে হবে। ওকে, আমি চাই তোমরা খুব ভালোভাবে শেখো বিষয়। আমি চাই না যে তোমরা মুখস্থ করো, যে আমি 10টা প্রবলেম দিয়ে দিলাম বা 5000 এমসিকিউ হয়ে গেল আর আমার নিট আর জেই হয়ে গেল, ব্যাস I am ডান। ন, এটা একেবারেই ভালো কথা নয়, এটা একেবারেই ভালো কথা নয়। কত মনে রাখবে, তোমাকে 5001 নম্বর প্রশ্নটা দিলে তখন তোমাকে যদি চিন্তা করতে পারো সেই কাজটা করতে হবে তো না। ওকে, তো নেক্সট প্রবলেমে আসি। পৃথিবীর ঘূর্ণন এত দ্রুত হয়, এটা একটা খুব সুন্দর থিওরিটিক্যাল প্রবলেম, এটা একটা খুব সুন্দর থিওরিটিক্যাল প্রবলেম। যদি পৃথিবীর ঘূর্ণন এত দ্রুত হয় যে নিরক্ষরেখায় মানুষ ওজনহীন হয়ে পড়ে, ওকে, নিরক্ষরেখায় মানুষ ওজনহীন হয়ে পড়ে, তখন ঘূর্ণনকাল কত হবে? মানে এই যে পৃথিবীটা ঘুরছে তো, দেখো পৃথিবী ঘুরছে কোনো একটা ওমেগাতে, এইবার এত স্পিডে ঘুরছে যে এইখানে কোনো একটি বস্তু দাঁড়িয়ে যদি থাকে তার কোনো ওজন সে অনুভব করবে না।
তার সে কোনো ওজন অনুভব করবে না। বেশ, তাহলে এইখানে কি হবে ব্যাপার দেখো, জি প্রাইম, নতুন যে জি প্রাইম যেটা আমরা জানি, ফর্মুলাটা হচ্ছে G minus omega square R cos lambda. তো যেহেতু নিরক্ষরেখা বলে দিয়েছে, এটাকে আমরা সরাসরি লিখতে পারি G minus omega square R. Clear? এবার কি বলছে দেখো, মানুষ ওজনহীন হয়ে পড়ে। এবার ওজনহীন হয়ে পড়া মানে হচ্ছে জি প্রাইমটা কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। ওজনহীন হয়ে যাওয়া মানে জি প্রাইমটা জিরো হয়ে যাবে, কারণ ওজন মানে কত? W equals to M into G। এটা তো জিরো হতে পারে না, হলে একেই জিরো হতে হবে। এবার জি জিরো মানে এখানে জি প্রাইম, তাহলে জি প্রাইম কি হতে হবে? জিরো হতে হবে, তবে গিয়ে বস্তুর ওজন শূন্য হবে। তাহলে এক্ষেত্রে যদি শূন্য করে দিয়ে আমরা কি পাবো? ওমেগা সমান সমান খুব সহজে পেয়ে যাচ্ছি, দেখো জি বাই আর তার রুট। এই বেগে যদি কোনো বস্তু ঘোরে, মানে পৃথিবী ঘোরে, তাহলে কি হবে? ওমেগার ভ্যালু যদি এটা হয়, তাহলে ভারশূন্যতা বা ওজনহীন পরিস্থিতি তৈরি হয়ে যাবে। বেশ, আজকে এটুকুই থাকলো। তাহলে আমরা G prime equals to G minus omega square R cos ল্যামডার ইউজটা আমরা খুব মজা আসতে শিখে নিলাম যে ল্যামডা কোনটা, কস ল্যামডা কোনটা। যদি এই সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই উত্তর দেবো। আর সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ওকে, আজকে এটুকুই। নেক্সট ডেতে আমরা কেপলার্স ল পড়বো।